নমস্কার বন্ধুরা, নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। আজকে পয়লা বৈশাখ, সবাইকে জানাই শুভ নববর্ষ। আজকে দুপুরে খাওয়ার জন্য একটু ভালো কিছু রান্না করব। জিরা রাইস। তার জন্য নিয়েছি 1 কিলো বাঁশকাঠি চাল। চালটা জল দিয়ে ভালো করে 5-6 বার ধুয়ে নেব। চালটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখন ভালো জল দিয়ে ভিজিয়ে আধ ঘন্টার মতো রেখে দেবো। করব মুরগির মাংস। তার জন্য নিয়েছি ভালো করে ধুয়ে নেওয়া 1 কিলো 300 গ্রাম মুরগির মাংস। লেগ পিসগুলো একটু কাট দিয়ে দিয়েছি আর পিসগুলো একটু মাঝারি সাইজের করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 1.5 চামচ নুন আর দিয়ে দিলাম 200 গ্রাম মতো টক দই। টক দইটা একটু বেশি পরিমাণে দিয়েছি, তাহলে মাংসটা বেশ নরম হবে। এখন নুন আর টক দই দিয়ে মাংসটা ভালো করে মেখে নেব। মাংসটা ভালো করে মেখে নিয়েছি। এখন ঢাকা দিয়ে 1 ঘন্টার মতো রেখে দেবো। ছেলে চান করে চলে এসেছে, নতুন গেঞ্জি প্যান্ট পরে বড়দের প্রণাম করছে।
বড় জেঠু আমাকে নমস্কার করেছো? বড় জেঠুয়াকে করেছিস? আমার।
আমার বড় চান করে নিয়েছে। সকালবেলা চান টান সেরে ঠাকুরের পুজোটা দিয়ে নিয়েছে। যেহেতু আছে পয়লা বৈশাখ, ঠাকুরকে একটু ফল মিষ্টি দিয়ে পুজো দিয়েছে। গ্যাসটা ধরিয়ে হাঁড়িতে জল গরম বসিয়ে দিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে। এর মধ্যে চালটা দিয়ে দিলাম। এখন ঢাকা লাগিয়ে ভাতটা হতে দেবো। মাংসটা রান্না করব, তাই গ্যাসটা ধরিয়ে কড়াইতে দিয়ে দিলাম 100 গ্রাম মতো সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে কড়াইয়ের চারদিকে লাগিয়ে নিলাম। গ্যাসটা কমিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম 8-10টা কেটে নেওয়া ডুমো করে আলু। আলুর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো। নুন হলুদটা আলুর সাথে মিশিয়ে আলুটা ভেজে নেব। আলুটা লাল করে ভাজা হয়ে গেছে। এখন তেলটা ছেঁকে আলুটা নামিয়ে নিলাম। আলু ভেজে তুলে নিয়ে দিয়ে দিলাম কিছু ফোড়ন, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, 3টে এলাচ থেতো করে আর একটা দারচিনি, হাফ চামচ গোটা জিরে। ফোড়নটা ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা নাড়াচাড়া করে একটু লাল করে ভেজে নেব। ভাতটা ভালো মতো হয়ে গেছে। এখন ভাতের ফ্যানটা ঝেড়ে নেব। আমরা যেমন নর্মাল ভাত করি সেরকমই করেছি। ভাতটা বেশি শক্ত নামানো যাবে না, তাহলে ভাজার সময় ভাতটা আরও শক্ত হয়ে যাবে। এখানে পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি। এখন মেখে রাখা মাংসটা দিয়ে দিলাম। এই সময় গ্যাসটা বাড়িয়ে তেলের মধ্যে মাংসটা একটু ভেজে নেব।
মাংসটা ভাজা হতে থাক, ততক্ষণে একটা মশলা বানিয়ে নেব। এখানে নিয়েছি 1 ইঞ্চি আদা, 4টে কাঁচা লঙ্কা, দুটো টমেটো, একটা বড় পেঁয়াজ আর একটা মাঝারি সাইজের রসুন। এই মশলাগুলো পেস্ট বানিয়ে নেব। মাংসটা কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নিয়েছি। মাংসের রঙটা পাল্টে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো বাটা, আর দিয়ে দিলাম হাফ চামচ নুন, 1.5 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ মতো চিনি। এই মশলাগুলো মাংসের সাথে কষিয়ে নেব। গ্যাসটা হাই ফ্লেমে রেখে মাংসটা অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম মশলা বাটার জল। মশলার জলটা দেওয়ার পর আরেকটু কষিয়ে নেব। এই সময় গ্যাসটা হাই ফ্লেমে রেখে ঢাকা দিয়ে মাংসটা কষাবো। ঢাকা দিয়ে মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম ভাজা আলু। ভাজা আলুটা মাংসের সাথে কষিয়ে নেব। ভাজা আলুটা মাংসের সাথে কষিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম ছোটো বাটি 2 বাটি গরম জল। জলের সাথে সব কিছু মিশিয়ে নেব। সব কিছু ভালো মতো মিশিয়ে নিয়েছি। এখন গ্যাসটা কমিয়ে ঢাকা দিয়ে আধ ঘন্টার মতো রেখে দেবো। আধ ঘন্টা পর করে ঢাকাটা খুলে নিলাম। একবার নেড়ে দেখে নেব আলু আর মাংসটা সিদ্ধ হয়েছে নাকি। আলু আর মাংসটা ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চামচ ঘি। গরম মশলার ঘিটা মাংসের সাথে মিশিয়ে নেব। গরম মশলার ঘিটা মাংসের সাথে মিশিয়ে নিয়ে একটু 5 মিনিটের মতো ফুটিয়ে নেব। মাংসটা 5 মিনিটের মতো ফুটে গেছে। এখন গ্যাসটা বন্ধ করে দিলাম। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু আলু দিয়ে মুরগির মাংসের ঝোল। এখন করব জিরা রাইস। কড়াইতে 100 গ্রাম মতো সাদা তেল গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় চামচে 1 চামচ ঘি। ঘিটা গরম করে নিয়ে দিয়ে দিলাম কিছু ফোড়ন। ফোড়ন নিয়েছি 4টে থেতো করা এলাচ, দুটো দারচিনির টুকরো আর 4টে লবঙ্গ। দিয়ে দিলাম দুটো তেজপাতা কেটে, আর তার সাথে দিলাম 1 চামচ গোটা জিরে। ফোড়নটা কিছুক্ষণ একটু ভেজে নেব। ফোড়নটা ভালো মতো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম ভাত।
ভাতের মধ্যে দিয়ে দিলাম 1.5 চামচ নুন আর দিয়ে দিলাম 2 চামচ গুঁড়ো চিনি। তার সাথে দিয়ে দিলাম 1 চামচ গরম মশলা গুঁড়ো আর 1 চামচ গোলমরিচের গুঁড়ো। এখন এই সব কিছু ভালো করে ভাতের সাথে মিশিয়ে নিয়ে ভাতটা ভেজে নেব। গ্যাসটা এই সময় লোতে রাখবো। সব মশলাগুলো মিশিয়ে নিয়েছি, মিশিয়ে নিয়ে ভাতটা ভালো করে ভেজে নিচ্ছি। ভাতটা ভালো মতো ভাজা হয়ে গেছে, এখন গ্যাসটা বন্ধ করে দিলাম। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু জিরা রাইস। ভাতটা যাতে গরম থাকে সেই জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। এদিকে ভাতটা হয়ে গেছে আর এদিকে মুরগির মাংসটাও হয়ে গেছে। এখন আমরা খেতে বসবো। দুপুরবেলা খেতে বসে গেছি। নিয়েছি জিরা রাইস আর মুরগির মাংস, আর কালকে করেছিলাম টমেটোর চাটনি, টমেটোর চাটনি নিয়ে নিয়েছি। এখানে মাছ, এই মাছ দিয়েছে ননদের ঘর থেকে, এখন মাছটা দিয়ে খেয়ে নেব। ছেলে আমাদের সাথে খেতে বসেনি, কারণ ও গেছে মা বাড়ি। মা বাড়ি থেকে যাবে বেলুড় মঠ দক্ষিণেশ্বর বেড়াতে, তাই আমাদের সাথে খেতে বসেনি।
তুমি নাও, তুমি নাও,
সবাইকে জানাই শুভ নববর্ষ। সবার সারা বছর ভালো কাটুক এই কামনা করি।
ঝোল নাও, আর একটু আলু নিয়ে নাও,
বরের মাছ দিয়ে খাওয়া গেছে, এখন মুরগির মাংস নিয়ে নিল।
ঝোল নাও না।
এখন মাংসের ঝোল আলু দিয়ে মেখে ভাত খাচ্ছে। ছেলের সাথে আমারও যাওয়ার কথা ছিল, কিন্তু আমার রান্নাবান্নার সাথে এত দেরি হয়ে গেছে, আর এই গরমের মধ্যে যেতে ইচ্ছে করলো না। আমার মাছ দিয়ে খাওয়া গেছে, এবার আমি নিয়ে নিলাম মুরগির মাংস। ছুটির দিন হলেই ছেলে বায়না করে মাংস আনার জন্য, তাই ছুটির দিন বা অকেশনের দিনে মাংস নিয়ে আসা হয়। এখন ঝোল আলু দিয়ে ভালো করে ভাতটা মেখে নিলাম, এখন ভাতটা খেয়ে নেব।
ভাতের সাথে নিয়ে নিলাম মুরগির মাংস। এখন মুরগির মাংস দিয়ে খাবো। মুরগির মাংসটা বেশ নরম হয়েছে, যেহেতু অনেকটা পরিমাণে দই দেওয়া হয়েছিল, তাই মাংসটা বেশ ভালো হয়েছে। এখন মাংস দিয়ে ভাত দিয়ে খেয়ে নেব। মাংস ভাত খাওয়া হয়ে গেছে। এখন নিয়ে নিলাম টমেটোর চাটনি। টমেটোর চাটনিটা বেশ ভালো হয়েছে, খেজুর, কাজু বাদাম, কিশমিশ দিয়ে করেছি ঘন করে। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।